এগুলার ভোল্টেজ ড্রপ আমি যেভাবে বের করি, এখান থেকে ডায়োড মোড সিলেক্ট করতে হবে। এখানে দেখাবে, এটা হচ্ছে এখন কোনো ড্রপ নাই, এখন হচ্ছে মানে ডাইরেক্ট সরাসরি, এখানে কোনো ভোল্টেজ ড্রপ নাই। এটা হচ্ছে একটা জেনার ডায়োড, 8 ভোল্টেজ। এই জেনার ডায়োডের ভোল্টেজ 0.78 প্রায়। এই ডায়োডের ভোল্টেজ ড্রপ দেখাচ্ছে এখানে 0.78, 0.8 বলা যায়। এটা হচ্ছে ভোল্টেজ ড্রপ। এর মধ্যে তো ডায়োড আছে, ট্রানজিস্টর, এর মধ্যে ডায়োড আছে, এটাও একই রকমভাবে। এটা হচ্ছে 0.7, 0.686, 0.7 বলা যায়। এটা হচ্ছে ভোল্টেজ ড্রপ। এইগুলা সাধারণ ডায়োড। আচ্ছা, তিনটা ডায়োড দেখতে একই রকম, কিন্তু এটার ড্রপ হচ্ছে 200 মিলিভোল্ট, এটা 200 মিলিভোল্ট। এই ডায়োডের নাম্বার হচ্ছে SR 260। এটার ভোল্টেজ ড্রপ হচ্ছে 200 মিলি। এখানে 4007 একটা আছে, এটা হচ্ছে ডায়োডটা কোথায় জানি পড়ে গেল।
4007 ডায়োড, এটা হচ্ছে 600 মিলিভোল্ট, 0.6। আরেকটা আছে, এটার কোনো ভোল্টেজ ড্রপ নাই, এটা ডাইরেক্ট, এটা শর্ট হয়ে গেছে, নষ্ট। তো এরকমভাবে ভোল্টেজ ড্রপ বের করা যাবে সব কিছু, ট্রানজিস্টর, আইসি, হাবিজাবি যা কিছু আছে। আর রেজিস্টরে দিয়ে রাখলে রেজিস্ট্যান্স।